সরকার থেকে আপনাকে ৫ জিবি ইন্টারনেট ফ্রি দিচ্ছে, সুতরাং আপনি এখনই এসে ফ্রিটা নিয়ে নেবেন না। আমার কথা শুনুন। কথা হচ্ছে কি, আপনি ৫ জিবি ইন্টারনেট আপনাকে দেওয়া হয়েছে। আপনি যে ইন্টারনেট যেগুলো কিনেছিলেন সেগুলো তো আপনি ব্যয় করতে পারেননি। সেগুলো বিগত ১০ দিন অফ থাকার কারণে আপনার ব্যালেন্সটা হয়তো বা আপনি যে প্যাকেজ কিনেছিলেন সেই প্যাকেজটা আবার চলে গেছে। এখন অনেক গ্রাহকের সে বিষয়টা হয়েছে। তো যেই গ্রাহকের সেই ইন্টারনেটটা চলে গিয়েছিল, ঠিক আছে, তো সেই ইন্টারনেটটা সে তো ৫ জিবি না, সে তো আরও বেশি কিনতে পারতো, তার তো আরও বেশি কেনা ছিল। তারাও কি শুধু ৫ জিবি দেওয়া হবে, না শুধুমাত্র যে ইন্টারনেটটা চলে গিয়েছিল সেগুলো দেওয়া হবে? এটা সঠিক জানা দরকার। আর আপনাকে সরকার থেকে ৫ জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে বলে আপনি হুটহাট সেই ৫ জিবি ইন্টারনেট নিয়ে নেবেন, এটা কিন্তু করেন না, ঠিক আছে? কথাটা শুনেন। এই যে ৫ জিবি ইন্টারনেট সরকার থেকে আপনি পেলেন, আপনি কী জন্য পেলেন, তারা কোত্থেকে টাকাটা দিল, কীভাবে দিল, সেগুলো একটু খোঁজখবর নিয়েছেন? হুটহাট করেই সরকার থেকে কিছু দিলেই সেগুলোটা গ্রহণ করতে নেই। কারণ বর্তমান যে পরিস্থিতি আপনি আমি সবাই জানি, সবাই বিষয়টা স্বচক্ষে দেখেছে। এখন সেগুলো ভুলে গেলে চলবে না কিন্তু। আপনি ৫ জিবি ইন্টারনেট পেয়ে নিজের অস্তিত্ব ভুলে যান না। সেই ইন্টারনেটগুলা যদি আপনি গ্রহণ করেও থাকেন, নিয়েও থাকেন, তাহলে আপনি ভালো কাজে ব্যয় করার চেষ্টা করবেন এবং সাধারণ মানুষের কল্যাণে আসে এমন কাজে ব্যয় করবেন। শুধুমাত্র ইউটিউব ফেসবুকে ভিডিও দেখে শেষ করে দিয়েন না, যাতে মানুষের উপকার হয় সেই উপকারের কাজগুলো করবেন। এতটুকুই বললাম, এর চেয়ে বেশি বলার আর কোনো দরকার মনে করিনি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।